এই ভিডিওটি কেমন হয়েছে, এর এডিটিংটা আপনাদেরকে দেখাচ্ছি, সবটা না কেটে দেখবেন।
আমার একটা ভিডিও ছিল, সেটা নিয়ে এসেছি। এবার দেখব কোন পজিশন থেকে এটাকে নেওয়া যায়। এই হাঁটাটা শুরু করলো, এই জায়গাটা থেকে আমি নেবো। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই অংশটাকে আমি বাদ দিয়ে দেবো। ফের কল করছি, দেখি কতদূর যাওয়া যায়। এই এই লাভ এই এই জায়গাটাতে আর একটা আমি সিলেক্ট নেবো, নিয়ে এতটুকু পর্যন্ত আমার দরকার। এখানটায় আর একটা বাকি অংশটাকে আমি ডিলিট করে দেবো। সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই অংশটাকে বাদ দিলাম। এইবার ওভারলিতে যাব আমি, ওভারলিতে গেলাম, অ্যাড ওভারলি। এবার কোন সিনটাকে নেওয়া যায় দেখি। জলে লাফ মারার একটা ভিডিও আমাকে চুজ করতে হবে। ভিডিও চুজ করি, ভিডিও গেল কোথায় ভিডিওটা? এই ভিডিওটা নিলাম, অ্যাড করলাম। অ্যাড করে এটাকে একদম এই অবধি টেনে নিয়ে যাব। টেনে নিয়ে গিয়ে এটাকে একটু কপি করে নেবো। একটু কপি করে নিলাম, ব্যাস। একটু রোটেট, একটু রোটেট করে দেবো এই অবধি। আর একটু কপি, এই। এইবার আমি যাব মাসে, মাসে গেলাম, মাসে গিয়ে হরিজেন্টালটা নেবো। হরিজেন্টালটা নিলাম, অ্যাডজাস্টে গেলাম, অ্যাডজাস্টে গিয়ে রোটেট, এইভাবে একটু রোটেটটা করে নেবো, আর একটু এটাকে তুলে দেবো। আচ্ছা, এবার পজিশনে যাব, পজিশনে গিয়ে একটু ওপরে তুলবো, এই অবধি ওপরে তুলে নেবো। হ্যাঁ, আবার রোটেটে যাবো, একটু রোটেটে গিয়ে এই থাকলো, ঠিক আছে, ওকে। এইবার দেখি ভিডিওটা ঠিকঠাক হয়েছে কি। হ্যাঁ, এইখানটা একটু অ্যাডজাস্টের ব্যাপার আছে, আমাকে ওই লাইন বর্ডারটা ঠিকঠাক করতে হবে। আচ্ছা, পজিশন একটু নামিয়ে দেবো, এই থাকলো। একটু ফেদারটা দেখবেন ঠিকঠাক যাতে বোঝা না যায়, এই করে দিলাম, একটু কম, এই ওকে, হয়ে গেছে কাজ আমার মোটামুটি। আমি দেখবো এবার ভিডিওটা ঠিকঠাক হয়েছে কিনা। এই লাভ মারলো, তার মানে আমাকে এই জায়গাটা থেকে লাভের সিনটা আছে।
আরও
আচ্ছা, তার মানে এই এইখান থেকে আমি ক্লিক দেবো, বাদ বাকি অংশটাকে ডিলিট করে দেবো। এবার একবার আমি চালিয়ে দেখে নেবো। হ্যাঁ, আমার ভিডিও ওকে, ব্যাস।
আরও আগে লাফ মারতে হবে।
এইবার বাদ বাকি অংশটাকে আমি বাদ বাকি অংশটা ডিলিট করে দিলাম। এবার এক্সপোর্ট, কমপ্লিট ভিডিও এক্সপোর্ট। এবার আপনারা এক্সপোর্টটাকে একটু হাই কোয়ালিটি করে নেবেন, ফ্রেম রেটটাকে থার্টি দেবেন, হাই কমান্ড, ব্যাস, ওকে, কমপ্লিট।